জনগণের স্বার্থে রংপুরবাসী দোয়া নেন স্যার, আপনি
আপনার বাসা পাঠাইতে পারে।
জনগণের স্বার্থে রংপুরবাসী আপনাকে দোয়া করবে স্যার।
সরকার কোনো না কোনো ইনিশিয়েটিভ নিত তাদের বিরুদ্ধে, যেহেতু কোনো মেয়র এটা গ্রহণ করে নাই, তার মানে এটা একদম
হোল্ডিং ট্যাক্সের বিধি কিভাবে মিলাবেন আপনি? আমাকে তার হোল্ডিং ট্যাক্স না দিলে আমি তার ট্রেড লাইসেন্স হবে না।
আমাদের ট্রেড লাইসেন্সে করতে গেলে দেখা যাচ্ছে যে উৎস করটা ম্যান্ডেটরি এবং হোল্ডিং ট্যাক্সের পেপার চাওয়া হচ্ছে। এতে করে আমাদের সাধারণ ব্যবসায়ীদের আমরা মনে করেন যে বিভিন্ন ব্যাংকের থেকে লোন নেই, সেখানে রিনিউ করতে পারি না, নানান রকম জটিলতা সৃষ্টি হয়েছে। এটাই আমরা চাচ্ছি যে অফলাইনে যদি আমাদের ট্রেড লাইসেন্সটা নেওয়া যায়, এটা অনলাইনে করতে গেলে দেখা যাচ্ছে আস্তে আস্তে ট্রেড লাইসেন্স আসতে 10-15 দিন 20 দিন সময় লেগে যাচ্ছে।
একটা হচ্ছে হোল্ডিং ট্যাক্স, একটা হচ্ছে উৎস কর, আর একটা হচ্ছে অফলাইন। প্রয়োজন মাফিক বিধি প্রণয়ন করতে পারবে। বিধিকে বলা হয় না। আমার সময় খুব কম, এর আগে পরিচয় হয়েছে আপনাদের সাথে, কি বিষয় আসছেন সেটা।
ডাইরেক্টলি বলুন।
উচ্চ কর দিতে পারবো না, আমাদের ব্যবসায়িক অবস্থা ভালো না, আমাদের রংপুরের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আমরা বর্তমানে উচ্চ কর দিতে পারবো না। আমরা ট্রেড লাইসেন্সের এগেনস্টে যে যারা হোল্ডিং এর মালিক তারা হোল্ডিং পরিশোধ করবে, আমরা যারা ভাড়াটি আছে ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আমরা হোল্ডিং ট্যাক্স শো করতে পারবো না। যদি কেউ জমির মালিক হয়ে থাকে, দোকানের মালিক হয়ে থাকে, সে ইয়া করবে,
তাহলে সিটি কর্পোরেশনের 1500 স্টাফ, এদের বেতন কে দেবে?
এদের বেতন সরকার দেবে স্যার।
সরকার এক টাকা দেয় না।
এত স্যার শোনেন, এত বছর, এক মিনিট দাঁড়ান ভাই, সরকার যদি স্যার প্রতিটা সিটি কর্পোরেশন, এক মিনিট দাঁড়ান ভাই, সরকার যদি এই পর্যন্ত ৭১-এর পর থেকে এ পর্যন্ত যদি সরকার প্রতিটা সিটি কর্পোরেশনকে হাজার হাজার কোটি টাকা দিতে পারে আর রংপুরকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখাইতে পারে, তাহলে আমরা স্যার এখন বৃদ্ধাঙ্গুলি দেখাবো স্যার। আমরা ট্রেড লাইসেন্সই করবো না, আমরা ট্রেড লাইসেন্স করবো না, আমরা দরকার হলে মার্কেট বন্ধ করে দেবো, আমরা দোকানপাট বন্ধ করে বাড়ি করবো,
তাহলে আমরা অর্থনৈতিকভাবে আমরা কোনো সহযোগিতা করবো না, সিটি কর্পোরেশন কোনো অর্থনৈতিকভাবে সহযোগিতা করবো না আমরা।
আমরা কিচ্ছু মানবো না।
শোনেন,
আমরা আসছি, আমরা আমাদের দাবি নিয়ে যাব।
আমি শেষ করবো, আপনাদের দাবি দেওয়া শুনলাম, আমি কিন্তু তাদের
জি বলেন।
আমরা মনে করি যে আমরা এটা মনে করি
ভোট দরকার ছিল। দিন শেষে আপনাদের কাছে তাদের যাওয়া লাগতো, আমার ভোটটা দিও। তারা ভোটের ভয়ে কিছু করতো না। এখন আমার সিটি কর্পোরেশনে লোক নিয়োগ দিয়ে গিয়েছে তারা 1500। কথাটা খেয়াল করতে হবে, 1500 লোকের প্রতি মাসে বেতন লাগে 4 থেকে 4.5 কোটি টাকা। এই টাকাটার উৎস কোথায়? সরকার একটা টাকাও দেয় না। এই টাকাটা তো আপনারাই দেন। তাহলে এই মানুষগুলো তো আমি নিয়োগ দিই নাই। আমি এসে বললাম যে যারা ডেলি লেবার তারা বোনাস পাবে না, তারা এটা পাবে না। কিন্তু সরকারের নিয়ম আছে, একটা সুবিধা একবার দেওয়ার পরে সেই সুবিধা কেড়ে নেওয়া যায় না। তারা যে 1500 লোকদের নিয়োগ দিছে তারা এই জনপ্রিয়তা অর্জনের জন্য, ভোটের জন্য, স্যার ভোটের জন্য। কিন্তু লোকের সংখ্যা হচ্ছে 364 জন।
সিটি কর্পোরেশনে ম্যান পাওয়ারের যে অর্গানোগ্রাম, তাতে 364 বা 360 জনের ম্যান পাওয়ার আছে, সেটা এখনও সরকার অনুমোদন নেয়নি। আমি এসে লিখেছি স্থানীয় সরকার থেকে, এখন এটি ক্যাবিনেটে আছে। আমার 17 তারিখে মিটিং আছে ক্যাবিনেট সেক্রেটারির সাথে। আমরা চেষ্টা করব এই 364 জন যদি অনুমোদন হয় তাহলে কি আমি বাকি জনকে বাদ দিতে পারবো? কারণ তারা ওই যে আপনাদের মতো আসবে, দল বেঁধে আসবে না, তাদের তো দিন শেষে ক্ষুধা লাগে, লাগে না? যখন তারা আসবে তখন আমরা কি করব, তাদেরকে মাস্টার রোলের মাধ্যমে আমরা রাখি, এখনো রাখছি, ডে লেবার, মাস্টার রোল, অস্থায়ী, এইভাবে রাখছি। রাখার পরে এই টাকাটা আমরা কোত্থেকে দিই? আপনাদের কাছ থেকে দিই। এই উৎসে কর যেটা বললেন 500 টাকা তারা নিত, এখন 2000 টাকা কেন? 2000 টাকা স্থানীয় সরকার 2000 টাকা বলছে, তারা যদি না নিয়ে পারে, তারা না নিয়ে করছে, তারা বোনাস না দিলে সমস্যা নাই, তাদের ঘেরাও করবে না, কারণ তারা স্থানীয়, তাদের লোকবল আছে, তারা পাল্টা প্রতিরোধ করে তুলবে, কিন্তু আমার তো কেউ নাই। এক। দুই নম্বর, আমরা চলি, আমাদের সিটি কর্পোরেশন 1500 2000 স্টাফ আছে, এদের তো পেটে ক্ষুধা লাগে, দিন শেষে কিন্তু ওরও ক্ষুধা লাগে, ওরও কিন্তু বেতন দিতে হয়। আমি কিন্তু সিটি কর্পোরেশন থেকে একটি টাকাও নিই না, ওখানে আমি বেশি সময় কাজ করি।
এই যে স্যার, যারা এখানে ব্যবসা আছে তাদেরও এরকম কর্মচারী আছে।
তো যাই হোক, এইটা হচ্ছে আপনাদের তিনটা চারটা বিষয়। আপনারা যখনই আমাকে ডেকেছেন পাইছেন, এর আগে তো আপনাদের সাথে সারাদিন কাটাইলাম, তারপরে জেলা পরিষদ নিয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত
জি স্যার,
আমরা আশা করি আপনাদের সাথে সারা জীবন থাকবেন দোয়া নিয়ে।
দিলাম। এইটা নিয়েও আমি বসবো, আমি সিরিয়াসলি দেখবো। সেটা আপনারা পেপার দিয়েছেন, I receive this by this time, এবং এটা কার বরাবর দিয়েছেন?
আপনার বড়
আমার বরাবর দিয়েছেন। আমার এটা 17 তারিখে মিটিং আছে লোকাল গভর্নমেন্টে। আমরা লোকাল গভর্নমেন্ট যেহেতু এই সার্কুলারটা দিয়েছে, সার্কুলারটা তো আমি দিই নাই, লোকাল গভর্নমেন্ট দিয়েছে, লোকাল গভর্নমেন্ট থেকে কারেকশন হয়ে আসতে হবে। লোকাল গভর্নমেন্টে এই বিষয়টা আমরা জানাবো। এবং আপনাদের এটাও সাথে সাথে মনে রাখতে হবে, সিটি কর্পোরেশনের যে রাজস্ব ব্যয়, এই ব্যয়টা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না। সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা আপনারা বললেন রাজশাহী দেয়, ঢাকা দেয়, ডেভেলপমেন্টের জন্য দেয়, রেকারেন্স ব্যয় মেটানোর জন্য দেয় না। রেকারেন্স ব্যয় মানে আমার বেতন ভাতা যাবতীয় আমার নিজস্ব আয় থেকে চালাইতে হয়। তো যাই হোক, এটা আমরা কথা বলবো এবং যতটুকু পারা যায় আপনাদের জন্য সহযোগিতা করার চেষ্টা করব।
আমি একটু কথা বলবো স্যার, সেটা হলো যে কথা বলবো না, এটা আপনার আমাদের দাবি, এটা করবেন, আপনি করাবেন।
এখন আপনাদের আমার
জি, আমরা এটা আশা করি আপনার কাছ থেকে। আপনি ওই যে আমাদের একজন সম্মানিত সদস্য বলছে দোয়া হবে আপনার জন্য স্যার, প্রতি শুক্রবার দোয়া হবে আপনার জন্য, রংপুরবাসী দোয়া করবে।
আপনাদের এই সার্কুলারটা তো আমি দিই নাই, দিছে কে? লোকাল গভর্নমেন্ট
স্যার 9 সালে দিছিল স্যার, এখন পর্যন্ত ইয়ে করেনি।
মিনিস্ট্রি যে সালে দিক, যেখান থেকে দিয়েছে, আমার তো ক্ষমতা নাই এটা দেওয়ার, যেখান থেকে ক্ষমতা দিয়েছে সেখানে আমরা বিষয়টা হাইলাইট করব, আমরা জানাবো, ঠিক আছে, আমরা জানাবো, আমি চেষ্টা করব আপনাদের পক্ষে আনার জন্য। 2 নম্বর হচ্ছে আপনাদের অ্যানালগ ডিজিটাল, এখন যেহেতু আমরা ডিজিটালি সব দিকেই আগাচ্ছি, অ্যানালগে গেলে যদি সুবিধা হয়, ডিজিটালি গেলে যদি অসুবিধা হয়, তাহলে সেই ডিজিটালি আমরা যাব না।
হ্যাঁ, অ্যানালজি ভালো স্যার, অ্যানালজি ভালো।
রাইট রাইট, তাহলে।
আমরা কথা বলবো। আর একটা জিনিস, আমাদেরকে অনেক সময় আমরা তথ্যের ভুল ব্যাখ্যা দিই। বাহাউদ্দিন নাসিম বলেন আর যেই বলেন, এখন কিন্তু তাদের নিয়ন্ত্রণ নাই। সিস্টেম তো একজন করে, আরেকজন এসে একটু একটা ডেভেলপ করে, ডেভেলপ করে চলে।
ও বলছে সিস্টেমের ভিতর চলছে স্যার।
এখন হঠাৎ করে কি এই চেয়ারগুলো তো ব্রিটিশ আমলে করা, চেয়ারগুলোকে বাদ দিতে পারছে? পারে নাই। কারণ রাষ্ট্র চালাতে গেলে চেয়ারগুলো লাগবে, লাগবে। রাষ্ট্রটা তো এমনি চলে না, কেউ না কেউ দায়িত্ব নেবে। আমি যদি দায়িত্বে না থাকতাম তাহলে কি আপনারা আসতে পারতেন?
না sir.
Nobody there is mayor, কার কাছে যাবেন? তাহলে যেহেতু মেয়রের চেয়ার কারোর না কারোর কাছে আছে, তার ফলে তো একটা জায়গায় আসার বা কথা বলার মতো স্কোপ তো আপনাদের তৈরি হয়েছে।